হক্কানি উলামায়ে কেরাম দাওয়াত তাবলীগের সাথে শুরুতেও ছিল, এখনো আছে, মাঝখানেও ছিলেন। তবে তোমাদেরকে একটু সুযোগ দিছিলাম, দেখি তোমরা কিরকম চলো। যখন দেখলাম তোমরা উল্টা পাল্টা করতেছো, তখন বুঝলাম এখন আর ব্রাকে থাকার সুযোগ নাই। বলুন তো, আমাদের দেশে যে সেনাবাহিনী আছে, সেনাবাহিনীকে সবসময় রোডে থাকে, সবসময় রোডে থাকে না তারা ব্রাকে থাকে? ব্রাকে থাকে। যখন দেশে কোনো তারা সেনানিবাসে থাকে, ব্রাকে থাকে, ক্যান্টনমেন্টে থাকে, কিন্তু দেশে যখন কোনো জরুরি অবস্থা আসে, এমন কোন পরিস্থিতি যখন আসে দেশে যে সেনাবাহিনী ছাড়া এখন আর তাদেরকে নিয়ন্ত্রণ করা সম্ভব না, তখন সেনাবাহিনী তাদের ব্রাক থেকে বের হয়ে আসে, ক্যান্টনমেন্ট থেকে বের হয়ে আসে। ঠিক তদ্রুপ ভাবে দিনের সেনানী এবং দিনের সেনাপতি, দিন রক্ষার দিন রক্ষার সেনাপতি হলেন ওলামায়ে কেরাম। এরা দিন রক্ষার মুজাহিদিন, এরা এরা এতদিন সেনাপতি, এরা সেনানিবাসী ছিল। এরা ভাবছে তোমাদেরকে দেখি তোমরা দিনের কাজ কতটুকু করতে পারো। যখন ওলামায়ে কেরাম দেখলো তোমরা উল্টা পাল্টা করতেছো, তখন উলামায়ে কেরাম চিন্তা করলো এবার আর বসে থাকার সুযোগ নাই, কারণ দিনকে রক্ষা করতে হবে, দিনকে হেফাজত করতে হবে। বিধায় দিন ইঞ্জিনিয়ারের কথা চলবে না, দিন ডাক্তারের কথায় চলবে না, দিন চলবে উলামায়ে কেরামের কথায়, উলামায়ে কেরামের কথায়, ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইহুদিদের দালালেরা, খ্রিস্টানের দালালেরা, উলামায়ে দেওবন্দ।
তো বলতেছিলাম যেটা, তো ওলামায়ে কেরাম তার সাথে জাতির সম্পর্ক যত মজবুত থাকবে, সে জাতির ঈমান তত অটুট থাকবে। আর ওলামাদের সাথে যখন জাতির সম্পর্ক নষ্ট হয়ে যাবে, তখন সে জাতি সহজে বেঈমান হয়ে যাবে, সহজে বেঈমান হয়ে যাবে। এই জন্য আমাদের, আমরা যারা সাধারণ মানুষ, আমাদের জন্য উচিত, আমি যেহেতু কোরআন পড়তে পারি না, আমি যেহেতু কোরআন বুঝি না, আমি যেহেতু হাদিস পড়তে পারি না, হাদিস বুঝি না, যারা বুঝে তাদের সাথে থাকা এবং তাদের থেকে জিজ্ঞাসা করে করে দিনের প্রতিটা কাজ করা, তাহলে আমার ইমানের হেফাজত হবে। আর যদি এর ব্যত্যয় ঘটে, যদি জিজ্ঞাসা করতে যান আলেম বাদ দিয়া ইঞ্জিনিয়ারকে, যদি জিজ্ঞাসা করতে যান দিনের বিষয় মুফতি বাদ দিয়া ইঞ্জিনিয়ারকে, তখন সে নিজেও পথভ্রষ্ট হবে এবং উল্টা পাল্টা ফতোয়া দিয়া অন্যকে পথভ্রষ্ট করবে। বলেন তো, দেশের আপনি একটা বিল্ডিং বানাবেন, তার জন্য পরামর্শ নেবেন কার কাছে? আলেমের কাছে না ইঞ্জিনিয়ারের কাছে? আপনার ছেলে অসুস্থ, চিকিৎসা দরকার, পরামর্শ নেবেন কার কাছে? ডাক্তারের কাছে। ঠিক তদ্রুপ ভাবে আপনার কোনো মাসআলা দরকার, নামাজটা কিভাবে পড়বেন, অথবা কেউ তার বিবিকে তালাক দিয়ে ফেলছে, এখন ফতোয়া কার কাছে জিজ্ঞাসা করবে? ইঞ্জিনিয়ারের কাছে, ডাক্তারের কাছে না আলেমের কাছে? তাহলে আমাদের কথা স্পষ্ট, ইঞ্জিনিয়ারের কথায় বিল্ডিং চলবে, ইঞ্জিনিয়ারের কথায় ইঞ্জিনিয়ারিং কাজ চলবে, ডাক্তারের কথায় চিকিৎসা সেবা চলবে, আর দাওয়াত তাবলীগ এটা দ্বীনের কাজ, এটা চলবে উলামাদের কথায়, উলামাদের কথায়, ঠিক কিনা বলেন?
এজন্য এখানে উলামায়ে কেরামের বাইরে যারা বলবে যে আমাদের সাথে উলামায়ে কেরাম আছে, আমরা বলি না, উলামায়ে কেরাম তোমাদের সাথে আছে এটা না, বরং বলবো আমরা উলামাদের সাথে আছি, আমরা ওলামাদের সাথে আছি। দাওয়াতের কাজ, দ্বীনের কাজ, ওলামায়ে কেরাম থাকবে আগ কাতারে, তাদের পিছনে থাকবো আমরা। আর আমরা যদি বলি না আমরা আগে আছি আর আমাদের সাথে ওলামায়ে কেরাম আছে, তার অর্থ তুমি বেটাগিরি, তুমি আমির, আর তোমার পিছনে অন্যরা মৌলবীরা চলবে না, এটা হবে না। দ্বীনের ক্ষেত্রে আলেমরা থাকবে আগে আর অন্যরা থাকবে পিছনে, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, খুব ভালো করে বুঝতে হবে। আমরা বহু আগে থেকে বলে আসতেছি, বহু আগে থেকে বলে আসতেছি, এই যে মৌলভী সাদের অনুসারী যারা, যারা নিজেদেরকে কখনো সাদপন্থী পরিচয় দেয়, কখনো নিজেদেরকে এতাতি পরিচয় দেয়, আমাদের তো স্পষ্ট কথা, দেখো দাওয়াত তাবলীগের কাজ করবা, দাওয়াত তাবলীগের কাজ ইঞ্জিনিয়ারের কথায় আর ডাক্তারের কথায় আর প্রফেসরের কথায় চলবে না, দ্বীনের কাজ এটা উলামাদের কথায় চলবে। মানে উলামাদের সাথে আস, উলামা তোমাদের সাথে আছে তা না, বরং বলো যে তোমরা উলামায়ে কেরামের সাথে আসো, উলামাদের পরামর্শ চলো, তাহলে তোমরা নাজাত প্রাপ্ত হবা। কারণ তাবলীগ করি কেন? ক্ষমতার জন্য? তবলিগ কি ক্ষমতার জন্য? তবলিগ কি ক্ষমতার জন্য? তবলিগ কিসের জন্য? আল্লাহকে পাওয়ার জন্য। তবলিগ তো আল্লাহকে পাওয়ার জন্য। এখানে আইসা তোমার নিজের আমিত্ব বিসর্জন দাও, এখানে এসে তোমার বেদাগিরি বিসর্জন দাও, এখানে এসে তোমার অহংকার তাকাব্বুর সবকিছু বিসর্জন দিয়া তুমি এখানে একজন দ্বীনের খাদেম, একজন দ্বীনের দায়ী হইয়া সেভাবে নিজেকে অর্পণ করো, তাহলে তুমি কামিয়াব হইবা। আর যদি বেদাগিরি করো আর বলো আমিও তো নামাজ পড়ি, আমিও তো অনেক কিছু করি, আলেমদের কি দরকার? মনে রাখো, বুখারীতে ঘটনা আছে, বুখারী শরীফে ঘটনা আছে, খালি নামাজ পড়লে, রোজা রাখলে, হজ যাকাত দিলেই তোমার কি হওয়া যায় না, নাজাত পাওয়া যায় না, যদি তোমার ঈমান ঠিক না থাকে। কারণ আখেরি জমানায় এমন কিছু লোক তৈরি হবে, রাসূলের জমানায় কিছু মুনাফিক ছিল, যে মুনাফিকগুলি তার রাসূলের সাথে নামাজ পড়তো, রাসূলের ইমামতিতে নামাজ পড়তো। এরপরে এদের ব্যাপারে আল্লাহ বলছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিক এটা জাহান্নামের একবার সবচেয়ে নিম্ন স্থান, যেটা সবচেয়ে কঠিন শাস্তি যে জাহান্নামে হবে, সে জাহান্নামী হলো সে মুনাফিকরা। এরা নামাজ পড়তো না? নামাজ পড়তো কিনা বলেন? নামাজ পড়তো না? কার ইমামতিতে নামাজ পড়তো? রাসূলের ইমামতিতে নামাজ পড়তো, মসজিদ নববীতে নামাজ পড়তো। এরপর রাসূল আল্লাহ বলেন এরা জাহান্নামী। কেন জাহান্নামী? কারণ তাদের ভিতর বাহির এক ছিল না, তারা মুনাফিক ছিল, তারা মুমিন ছিল না। নামাজ পড়তো ঠিকই, হজও করতো, যাকাতও দিত, রাসূলের সাথে কখনো জিহাদেও যাইতো, এরপরও তারা মুমিন না, তারা জাহান্নামী। বুখারী শরীফের একটা ঘটনা আছে, বুখারী শরীফের কিতাবুল মাগাজিতে একটা ঘটনা আছে। এক যুদ্ধে সাহাবায়ে কেরাম যুদ্ধে বের হইছে, যে সাহাবী হাদিসটা বর্ণনা করেন তিনি বলেন, যুদ্ধ চলতেছে, যুদ্ধ চলতেছে, আমরা দেখি আমাদের দলের মাঝে একটা যুবক এত বীরত্বের সাথে যুদ্ধ করতেছে যে লা ইয়াদাউ ফাযাতান ওয়ালা শাযা, শত্রু বাহিনীর যারই পাইছে তারে একবার কুপোঘাত করে ফেলছে, হত্যা করে ফেলছে। এইভাবে সব বীরত্বের সাথে সে যুদ্ধ করতেছে।
যুদ্ধ এক সময় বিরতি হইল। বিরতি হওয়ার পরে আমরা আলোচনা করতেছি আর রাসূলের কাছে বসে বসে যে আজকে কার বীরত্ব কেমন। তো আমরা আলোচনার এক পর্যায়ে বলতেছি, অমুক আজকে যে বীরত্ব দেখাইছে, মা আজজা মা আজজা আহাদুন কামা আজজা ফুলান, অমুকে আজকে যে বীরত্ব দেখাইছে এমন বীরত্বের সাথে যুদ্ধ আজকে আর কেউ করতে পারে নাই। যখন রাসূলের কাছে এই কথা বললাম, বলার পরে আবার রাসূল বলেন হুয়া ফিন্নার, হুয়া ফিন্নার, সে জাহান্নামী। এখন তো রাসূলের সাথে যুদ্ধে গেছে, বীরত্বের সাথে যুদ্ধ করছে, সাহাবাদের মধ্যে আলোচনা হচ্ছে, রাসূলের দরবারে বসে আলোচনা হচ্ছে যে সে যে বীরত্বের সাথে যুদ্ধ করছে, এতটা বীরত্বের সাথে আজকে আর কেউ যুদ্ধ করতে পারে নাই। কিন্তু রাসূল শুনে কি বলেন? হুয়া ফিন্নার, সে জাহান্নামী। এবার সাহাবাদের ভিতরে একটা মানে অবাক হয়ে গেল সাহাবারা, ব্যাপার কি, এতটা বীরত্বের সাথে রাসূলের সাথে যুদ্ধ করলো আর রাসূল তার সম্পর্কে বলছেন সে জাহান্নামী, বিষয়টা কি, এটা একটু আমাদের একটু দেখা দরকার। সাহাবারা একটু চিন্তায় পড়ে গেল। একজন সাহাবী তিনি বলেন, আমি বললাম তোমরা টেনশন করো না, আমি তার বিষয়টা কি আমি একটু তার সাথে সাথে থেকে আমি আসল তথ্যটা বের করতেছি। এবার উনি বলেন, আমি তার পিছে লাগলাম, সে যেখানে দাঁড়ায় আমি তার সাথে দাঁড়াই, সে যেখানে বসে আমি তার সাথে বসি, সে দৌড়াইলে আমি দৌড়াই, সে হাঁটলে আমি হাঁটি, এভাবে আমি তার পিছনে লাগলাম। চলতে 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 তার সাথে চলতেছে, যুদ্ধও চলতেছে। এক পর্যায়ে সে খুব আহত হয়ে গেছে। সে কি হয়ে গেছে? আহত হয়ে গেছে। এবার যখন সে আহত হয়ে গেছে, আহত হয়ে যাওয়ার পর খুব মারাত্মকভাবে আহত হয়েছে। আহত হয়ে সে ব্যথা যন্ত্রণায় ছটফট করতেছে, কাতরাইতেছে। এই অবস্থায় সে অস্থির হইয়া সে সহ্য করতে না পাইরা সে নিজের তরবারিটাকে সামনে রেখা এটার উপর চাপ দিয়ে বইরা সে আত্মহত্যা করে ফেলছে। যখন সে আত্মহত্যা করে ফেলছে, ওই সাহাবী উনি দৌড়ে আসছে রাসূলের কাছে। রাসূলকে বলে, আয়েশা বলে, আশহাদু আন্নাকা ইয়া রাসূলুল্লাহ, আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। এবার রাসূল বলে, কিরে হঠাৎ করে এই সাক্ষ্য দেওয়ার কারণ কি, ঘটনা কি? তো সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, একটু আগে আপনি একটা লোক সম্পর্কে বলছিলেন যে লোকটার বীরত্বের আলোচনা আপনি আপনার সামনে করছি, আমরা আপনার সামনে করেছিলাম, আপনি তার সম্পর্কে বলেছেন সে জাহান্নামী। আপনার সাহাবাদের ভেতরে এটা নিয়ে একটা খটকা লাগছে, আমি তাদেরকে বলছি, আমি বিষয়টা তোমাদেরকে জেনে দিচ্ছি, আমি তার পিছনে পিছনে লাগলাম, এই মুহূর্তে সে নিজের তরবারি দিয়া আত্মহত্যা করেছে। এবার রাসূল বলেন, শোনো, ইন্নাল্লাহ ইউআইয়িদু হাযাদ দ্বীন বিররাজুলিল ফাজির বিররাজুলিল কাফির। আল্লাহ তাআলা কখনো কখনো দ্বীনের সাহায্য কোন কাফের দিয়েও করে, কোন ফাজির দিয়েও করে। সে যুদ্ধ করছে, তার দ্বারা ইসলামের উপকার হয়েছে, কিন্তু মূলত সে ছিল বেঈমান, আর সে ও কারণেই সে জাহান্নামী হয়ে গেছে। এই জন্য ভাইয়ের আমার, আমার এই কথা বলার উদ্দেশ্যে ঘটনা থেকে স্পষ্ট বুঝলাম, শুধু নামাজ পড়লে, রোজা রাখলে, হজ যাকাত আদায় করলেই পরিপূর্ণ মুমিন হওয়া যায় না। ইমানদার হওয়ার জন্য কিছু বিশ্বাস আছে, ওই বিশ্বাসগুলোকে দিন স্থাপন করতে হয়। ওই বিশ্বাসগুলো যদি না থাকে তাহলে ইমানদার হওয়া যায় না। নামাজ পড়লেও কাজে আসবে না, হজ করলেও কাজে আসবে না। কারণ জান্নাতে যাওয়ার জন্য সবার আগে যে জিনিসটা লাগবে সেটা হলো ইমান। ইমান ছাড়া আর কোনো কিছু দিয়ে জান্নাতে যাওয়া যাবে না। এখন আমাদেরকে ইমান হারা করার জন্য এরা ষড়যন্ত্র করতেছে। গত আঠারো তারিখে যে ঘটনা ঘটছে আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছেন এবং সংবাদের মাধ্যমে শুনেছেন। আঠারো তারিখে আমাদের সাথী ভাইরা, সুরায় নিজামের যে সাথী ভাইরা, এরা টঙ্গী বিশ্ব ইজতেমায়, ইজতেমার মাঠে এরা ইজতেমার প্রস্তুতিমূলক কাজে কাজ করতেছিল, রাত দিন পরিশ্রম করতেছে। রাতের শেষ ভাগে তারা একটু বিশ্রাম নিতেছিল। এই সময় আপনার এই সাত বাহিনী এরা আপনার সন্ত্রাসী কায়দায় গেট ভেঙে ঢুকে এরা আমাদের সাথীদেরকে নির্মমভাবে হত্যা করেছে। চারজন সাথীকে তারা শহীদ করেছে, হাজার হাজার সাথীকে তারা আহত করেছে এবং গোডাউন থেকে মালামাল লুট করেছে। আমি তো স্পষ্ট বলি, সন্ত্রাস কাকে বলে? সন্ত্রাসের সন্ত্রাসের সংজ্ঞা কি? সন্ত্রাসের সংজ্ঞা হলো দলবদ্ধভাবে অস্ত্র নিয়ে কোন নিরপরাধ ব্যক্তির উপর আক্রমণ করা, তাকেই বলা হয় সন্ত্রাস। যারা এই কাজ করে তাদেরকে বলা হয় সন্ত্রাসী। এই সন্ত্রাসের সংজ্ঞা তারা স্পষ্ট। আঠারো তারিখে টঙ্গী ইজতেমার মাঠে যারা এই আক্রমণ করেছে তারা তবলিগের সাথী হতে পারে না, দ্বীনের কর্মী হতে পারে না, তারা সন্ত্রাসী, তারা ডাকাত, তারা সন্ত্রাসী, তারা ডাকাত। ঠিক কিনা বলে?
তাকবীর! দিন ইসলাম, দিন ইসলাম, ইহুদিদের কালো হাত, মুনাফিকদের কালো হাত,
কই
সন্ত্রাসীদের কালো হাত।
এবার আসেন, এবার আসেন আমাদের স্পষ্ট কথা, দিন এটা আল্লাহ নবীর আমানত, আল্লাহ নবীর আমানত এই দিন।
তাকবীর!
এই দিনের নামে যারা সন্ত্রাসী করবে এদেরকে দিনের নামে কোনো মসজিদে কার্যকলাপ করতে দেওয়া যাবে না, যাবে না, যাবে না।
তাকবীর! মুস্তাফিজের আগমন।